হরিহরপাড়ায় ভোটের প্রচারে মহম্মদ সেলিম। সোমবার সকালে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের হরিহরপাড়া বিধানসভার নিশ্চিন্তপুর, বহরান, প্রদীপ ডাঙ্গা, তাজপুর, খিদিরপুর, বিহারিয়া সহ হরিহরপাড়া বিধানসভা এলাকার বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে নির্বাচনী প্রচারে ঝড় তুললেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সিপিআইএমের প্রার্থী মহম্মদ সেলিম। এছাড়াও উপস্থিত ছিলেন কংগ্রেসের কর্মী সমর্থকেরা।
প্রথম কথা হচ্ছে, যারা 365 দিন কাজ করে তাদের কি শীত, গ্রীষ্ম, বর্ষা আলাদা আছে? যারা মোমের পুতুল থাকে তাছাড়া যেখানে আমি যাচ্ছি আমি তার লোকজন নিয়ে ঘুরি না, লাউ লস্কর নিয়েও ঘুরি না। যেখানে যাই সেখানে বাম কংগ্রেসের কর্মী সমর্থক, এমনকি তৃণমূলের সমর্থক, বিজেপির সমর্থক, তারাও জুটে যাচ্ছে আমার সঙ্গে। মাল্যদান করতে হয়। আমাদের জেলা কেন্দ্র থেকে যেটা রবীন্দ্র ভবনের সামনে লেনিনের মূর্তি আছে, প্রত্যেক বছর সেখানে হয়, সেখানে মালা দেওয়া হলো। আর যেখানে কর্মসূচি শুরু হচ্ছে সেখানে, কারণ লেনিন তো শুধু একটা দেশের নয়, গোটা বিশ্বের যারা মুক্তিকামী মানুষ, স্বাধীনতাকামী মানুষ, মেহনতি মানুষের পক্ষে যারা লড়াই করে তাদের একটা, এটা আমার যেখানে আমি যাই, একটা হরিহরপাড়া, সারাদিন হরিহরপাড়া। এবার আমাদের কংগ্রেস এবং বামপন্থী যে কোঅর্ডিনেশন টিম আছে তারা যেরকম প্ল্যান করেছে, যে পাড়ায় যাবে আমাকে নিয়ে যাবে। আমি গোটা রাজ কনস্টিটুয়েন্সি সবকটা পাড়ায় ঘুরছি, সবকটা গ্রামে যাচ্ছি। প্রায় 3/4 হয়ে গেছে, এক চতুর্থাংশ বাকি আছে, বাকিগুলো হয়ে গেছে। আমরা রেভলিউশন করছি, এরা বললে ভুল হবে, এটা ভোট, এটা হচ্ছে দেশটাকে বাঁচানো, সংবিধানটাকে বাঁচানো, আর দেশে বিজেপিকে সরিয়ে একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সরকার তৈরি করা, যারা হকের কথা বলবে, যারা রুটি রুজির কথা বলবে, যারা মানুষকে ভয় দেখাবে না, যারা কে কি খায়, কি পরে, কোন ভাষায় কথা বলে সেই দেখে বুলডোজার দিয়ে ঘর ভেঙে দেবে না।